হ্যালো গাইস, আমাদের বাড়ি রাজশাহীতে। রাজশাহী থেকে আমরা আম নিয়ে এসেছি ঢাকা, ঢাকার কোনো এক জায়গা থেকে এই ভিডিওটা করছি। যদি আপনাদের আম দেখে পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিলে আপনারা একবারে অরিজিনাল রাজশাহীর ফরমালিন মুক্ত আম পাবেন। এই আমের নাম হচ্ছে আপনার হিমসাগর, যা রাজশাহীর ভাষা বলা হয় খেরসা পাখি। তো আমগুলো অনেক সুস্বাদু এবং মিষ্টি। আপনাদের যদি আমগুলা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক বড় বড় আম, অনেক বড় বড় আম। আমরা আমের সময় আম, গুড়ের সময় গুড় বিক্রি করে থাকি। অনেক সুন্দর আম, অনেক সুস্বাদু, রাজশাহীর একবারে অরিজিনাল আম। তো আপনারা অবশ্যই আশা করি আমগুলি দেখে পছন্দ করবেন এবং আমগুলি যদি নিতে আগ্রহী হন তাহলে ফোন করে জানাবেন। ওই কাগজের জন্য একটু দেখাতে সমস্যা হচ্ছে, আমগুলা রাখা হয়েছে আর কি। তো যে পেঁয়াজও নিয়ে আসছি, রাজশাহী পেঁয়াজ। পেঁয়াজগুলো অনেক বড় বড়। এই যে এখানে কিছু পেঁয়াজ রাখা হয়েছে, অনেক বড় বড় পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ। দেখেন অনেক সুন্দর পেঁয়াজ। আমি বাসা থেকেই হোম সার্ভিস করে থাকি। কেউ পরিচিত এবং আশেপাশের লোক অনেক আছে, তারা বললে রাজশাহী থেকে এনে দিই আর কি। তো গাইস, আপনাদের কাছে ভিডিওটা দিলাম, আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। রাজশাহীর আম যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আশা করি নেবেন। এই আর কি। খোদা হাফেজ।